Accounts Mentor-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। তো লেনদেনকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন আর একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। তো আগে আমরা দেখব যে মূলধন জাতীয় লেনদেনের বৈশিষ্ট্যগুলো কি। মূলধন জাতীয় লেনদেনের বৈশিষ্ট্য হচ্ছে এটা দীর্ঘমেয়াদী হয় এবং অনিয়মিতভাবে ঘটে, নিয়মিতভাবে ঘটে না, অনিয়মিত এবং বড় টাকার অঙ্কটা কি বড় অঙ্কের হয়। আর মুনাফা জাতীয় লেনদেনটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেনের ঠিক বিপরীত, অর্থাৎ এটা হচ্ছে স্বল্পমেয়াদী এবং এটা নিয়মিতভাবে ঘটে এবং ছোট টাকাটা কি হয়, ছোট অঙ্কের হয়। যেমন বেতন, ভাড়া, এগুলো কিন্তু নিয়মিত পরিশোধ করতে হয়, ঠিক আছে। তারপরে পণ্য ক্রয়, নিয়মিতভাবে পণ্য ক্রয় করতে হয়, ব্যবসার জন্য নিয়মিতভাবে কি করতে হয়, পণ্য ক্রয় করতে হয়, পণ্য বা কাঁচামাল ক্রয় করতে হয়। তো এগুলো হচ্ছে মুনাফা জাতীয়। আর মূলধন জাতীয় লেনদেনকে কয়েকটা ভাগে বিভক্ত করা হয়, একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, তারপরে মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় প্রাপ্তি প্রথম হচ্ছে ব্যবসার মূলধন আনয়ন। এই যে ব্যবসার মূলধন আনয়ন করতেছে, এটা কিন্তু নিয়মিত ঘটে না, ঠিক আছে, এবং এটা টাকার অঙ্কটাও কিন্তু বড়, সেজন্য এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তারপরে হচ্ছে ব্যাংক হতে ঋণ গ্রহণ। আমরা ব্যাংক থেকে কিন্তু নিয়মিতভাবে তো একটা প্রতিষ্ঠান ঋণ গ্রহণ করে না, এবং এটা টাকার অঙ্কটাও কিন্তু বড় হয়। যে আমরা ব্যাংক থেকে যখন আমরা ঋণ নিব, আমরা তো আর 1-2 হাজার টাকা ঋণ নিব না, আমরা তো 1 লাখ টাকা, হয়তো 50,000, 1 লাখ, এভাবে আমরা ঋণ নিব। তো এখানে টাকার অঙ্কটাও বড় হবে এবং এটা নিয়মিত, আমরা নিয়মিতভাবেও গ্রহণ করবো না, এবং এটা যে সুবিধাটা, এই সুবিধাটা কিন্তু কি হবে, এক বছরের বেশি সময়ের জন্য হবে, সেজন্য এটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। এছাড়া স্থায়ী সম্পদ বিক্রয়, স্থায়ী সম্পদ যেমন আসবাবপত্র, ভূমি, যন্ত্রপাতি, মেশিন, দালান কোঠা, এই যে আমাদের স্থায়ী সম্পদগুলো, এই স্থায়ী সম্পদ বিক্রয়, এই জিনিসটাও হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ এগুলো আমরা কিন্তু নিয়মিতভাবে কি করি না, বিক্রয় করি না, এবং এটা থেকে যে আমাদের টাকাটা আয় হয়, এটা টাকার অঙ্কটাও বড়, এজন্য স্থায়ী সম্পদ বিক্রয় এটা হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি। শুধু আমাদের এই তিনটা মূলধন জাতীয় প্রাপ্তি মনে রাখলেই কিন্তু হবে। আর তারপর হচ্ছে মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয়টা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তির একটা অংশ, অর্থাৎ স্থায়ী সম্পদ বিক্রয় করার পরে যে টাকাটা আয় হয় তাকে মূলধন জাতীয় আয় বলে। যেমন একটা যন্ত্রপাতি আমরা 5 বছর ব্যবহার করব, 5 বছর ব্যবহার করার পর এটাকে আমরা 70,000 টাকায় বিক্রি করলাম। এখন দেখা গেল যে ওই সময় বাজারে বর্তমান মূল্য এই মেশিনের, এই যন্ত্রপাতির, তখন বাজারে দেখা গেল যে ওই যন্ত্রপাতির মূল্যটা মানে বর্তমান মূল্য হচ্ছে 60,000 টাকা, আমরা বিক্রি করছি কত টাকা দিয়ে, 70,000 টাকা দিয়ে। আর এটার বর্তমান মূল্য হচ্ছে 60,000 টাকা, কিন্তু বিক্রি করছি 70,000 টাকা। তাহলে আমরা এই যে 10,000 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারছি বর্তমান মূল্য অপেক্ষা, মানে যে এই যন্ত্রপাতিটার বর্তমান মূল্য যত তার থেকে বেশি মূল্য আমরা বিক্রি করছি। তাহলে এই যে যত টাকা বেশি মূল্যে আমরা বিক্রি করছি, এখানে 10,000 টাকা, এই 10,000 টাকাটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। অর্থাৎ আর মূলধন জাতীয় প্রাপ্তি কি?
এই যে আমরা স্থায়ী সম্পদটা বিক্রি করছি, যন্ত্রপাতিতে একটা স্থায়ী সম্পদ ছিল, আমরা যখন এই স্থায়ী সম্পদটা বিক্রি করে আমাদের যে টাকাটা আমরা পেয়েছি, স্থায়ী সম্পদটা আমরা কত টাকা দিয়ে বিক্রি করছি? 70,000 টাকা। তাহলে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি কত? 70,000 টাকা। অর্থাৎ স্থায়ী সম্পদ বিক্রি করার পরে আমাদের যে টাকাটা আসছে বা যে টাকাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আর যে টাকা যেটা হচ্ছে আমাদের আয় হয়েছে, ঠিক আছে, মানে বর্তমান মূল্য থেকে ওই স্থায়ী সম্পদের বর্তমান মূল্য অপেক্ষা যত টাকা বেশি মূল্যে আমরা বিক্রি করছি, এটার মাঝখানে যে আমাদের যে আয়টা হয়েছে সে আয়টা হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়, ঠিক আছে। তাহলে আমরা যদি 70,000 টাকা দিয়ে যন্ত্রপাতি একটা বিক্রি করি তাহলে মূলধন জাতীয় প্রাপ্তিটা হচ্ছে 70,000 টাকা। আর যদি বাজারে এটার মূল্য যদি 60,000 টাকা হয় আর আমরা বিক্রি করে 70,000 টাকা, তাহলে এই যে 10,000 টাকা যে মাঝখানে পার্থক্যটা, এই 10,000 টাকাটা হচ্ছে মূলধন জাতীয় আয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যে সকল ব্যয় হচ্ছে অনিয়মিতভাবে ঘটে, অর্থাৎ নিয়মিত ঘটে না এবং টাকার অঙ্ক বড় এবং এক বছরের অধিক সুবিধা পাওয়া যায়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যেমন আমরা স্থায়ী সম্পদ যখন আমরা ক্রয় করি, আমরা তো আর নিয়মিত স্থায়ী সম্পদ ক্রয় করি না, আমরা এগুলো হচ্ছে অধিক সময়, মানে আমরা এক বছরের অধিক সময় হচ্ছে আমরা সুবিধা পাই। জমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা, এগুলো হচ্ছে স্থায়ী সম্পদ। আমরা যখন স্থায়ী সম্পদ ক্রয় করি, এগুলো আমরা নিয়মিত স্থায়ী সম্পদ ক্রয় করি না এবং এটা টাকার অঙ্কটাও বড় হয়, ঠিক আছে, টাকার অঙ্কটাও বড় এবং এটা এই স্থায়ী সম্পদ থেকে আমরা দীর্ঘ সময় কি পাই, এক বছরের অধিক সময় হচ্ছে আমরা সুবিধা পাই, সেজন্য এটাকে মূলধন জাতীয় ব্যয় বলে। তো যন্ত্রপাতির যদি মেরামত যে খরচটা, এটা যদি বড় অঙ্কের হয়, বড় ধরনের মানে বড় অঙ্কের মেরামত খরচ, তো এই তখন আমরা মূলধন জাতীয় এটা ব্যয়ের মধ্যে পড়বে। আর না হলে কিন্তু এটা মুনাফা জাতীয় মেরামত খরচ কিন্তু মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যেই ধরা হয়। কিন্তু যদি বড় ধরনের মানে মেরামত খরচ হয় সেক্ষেত্রে এটা আমরা মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে ধরি। তারপরে হচ্ছে স্থায়ী সম্পদ সম্পর্কিত খরচ। যেমন আমরা যখন স্থায়ী সম্পদ ক্রয় করি, এটা শুধু ক্রয় করলে তো হয় না, তার সাথে বিভিন্ন খরচ থাকে। যেমন জমি ক্রয় করলে জমি ক্রয়ের সাথে রেজিস্ট্রেশন খরচ থাকে, তারপরে মেশিনের সাথে মেশিন বা আসবাবপত্র, যন্ত্রপাতি এগুলোর সাথে পরিবহন খরচ থাকে, সংস্থাপন খরচ থাকে। এই যে খরচগুলো, এটা কিন্তু মূলধন জাতীয় ব্যয়ের মধ্যেই পড়বে, ঠিক আছে। এটা আমাদের মনে রাখতে হবে যে মূলধন জাতীয় ব্যয় যখন আমরা বের করব তখন আমাদের কিন্তু এই জিনিসগুলো মনে রাখতে হবে যে স্থায়ী সম্পদ ক্রয়, তারপরে হচ্ছে স্থায়ী সম্পদ সম্পর্কিত খরচগুলো কিন্তু মূলধন জাতীয় ব্যয়, ঠিক আছে। তারপরে হচ্ছে দালান কোঠার নির্মাণ, এটাও হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। তারপরে হচ্ছে যন্ত্রপাতির বড় ধরনের মেরামত খরচ, এই সকল জিনিসগুলো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে, ঠিক আছে। আশা করি তোমরা জিনিসগুলো ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী পার্টে হচ্ছে আমরা মুনাফা জাতীয় লেনদেনগুলো দেখব, মুনাফা জাতীয় লেনদেন, বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেন, এই সকল লেনদেনগুলো দেখবো এবং আমরা বিভিন্ন বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো এই অধ্যায় থেকে।